গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ আমাদের পুরীতে তৃতীয় দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান সেরে একেবারে রেডি হয়ে নিচে যাচ্ছি। ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছি। আজ যাবো আরও একটা নতুন জায়গায় সাইট সিনে। একটা জায়গায় নয়, বেশ কয়েকটা জায়গায় যাব। আগের দিনের vlog-এ তো তোমাদের বলছিলাম যে সকালে বেরোবো আর ফিরতে ফিরতে সন্ধে হয়ে যাবে। আমরা একটা গাড়ি বুক করে নিয়েছিলাম সবাই মিলে, এখন বেরিয়ে পড়েছি। এখানকার রাস্তাগুলো না ভীষণ পরিষ্কার, আর এখন তো এমনটা দেখাই যায় না যে রাস্তার দুধারে এত গাছ, রাস্তার ওপর গাছের ছায়া পড়েছে, কি সুন্দর দেখতে লাগছে। আমরা যতদূর গেছি ততদূর ঠিক এমনটাই রাস্তা।
মোহনা তো বললাম তো, এই তো মোহনা, চিল্কা তো, চিল্কা না বন্ধু এটা? এই যে বোট আছে, পেছনটা সমুদ্র, আর এটা ঘেরা পড়ে গেছে, তাই না?
প্রথমেই আমরা চলে এসেছিলাম কোনারকের সূর্য মন্দিরে।
এ দেখো, এপাশে একটা আছে। হ্যাঁ, ওপাশে দেখেছো ফুলগুলো হলুদ রঙের? এটা কি আছে?
আরে এটা এক্সারসাইজ হচ্ছে ভাই, কি করবো, এক্সারসাইজ করতে পারিনি এখানে এসে এক্সারসাইজ।
আহ, কি দারুণ হাওয়া গো!
এখান থেকে বেরোনোর পরই গাড়ির এসিটা খারাপ হয়ে যায়। আর ওই কদিন যা গরম পড়েছিল, আমরা ঠিক করলাম যে এখন সোজা আমরা নন্দনকানন যাব, ফেরার পথে দেখা যাবে আর কোথাও যাব কিনা। এরই মাঝখানে রাস্তায় আমরা এক জায়গায় দাঁড়িয়ে একটু পেট পুজোটা করে নিলাম। আর আমাদের যিনি ড্রাইভার দাদা ছিলেন উনি আমাদের এই হোটেলটার কথা বলেন, আর এত সুন্দর খাবার দাবার অন্য কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। খাওয়া দাওয়া সেরে আর অন্য কোথাও না দাঁড়িয়ে আমরা সোজা চলে এসেছিলাম নন্দনকানন। চলো এখন ভেতরে যাওয়া যাক, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। ভেতরে গিয়ে টিকিট কেটে আমরা একজন গাইডও নিয়েছিলাম। গাইড ছাড়া ওখানে ঘোরা তো অসম্ভব। হ্যাঁ, ঘুরতে পারবে, তবে কোনটার পর কোনটায় যেতে হবে বা কোথায় কি আছে সবটা একজন গাইডই ভালো করে বুঝিয়ে দিতে পারবে। আর আমরা যেই গাইডকে নিয়েছিলাম উনি আমাদের টিমের নাম দিয়েছিল জগন্নাথ টিম। আমাদের টিমের নামটাও ভীষণ সুন্দর দিয়েছিলেন, আর যিনি আমাদের গাইড ছিলেন তিনিও ভীষণ ইন্টারেস্টিং। আমাদের না সমস্ত কিছু হাসির ছলে বুঝিয়ে বুঝিয়ে দেখাচ্ছিলেন, আর ওনার দেখানো আর বোঝানো হয়ে যাওয়ার পরই আমাদের বলছিল যে জগন্নাথ টিম ও ঢাইকিরিকিরি আসো।
কোথায় গাড়ি?
কেন বলে বড় বড় এগুলো উঠতে পারে না। কেন বলে ও দিয়ে।
পেছনে পারে মিস্টেক হয়ে যায়।
তোমরা না একটু চুপ করো, এই শান্তিটা আমি চাই, আর কিছু চাই না।
কোথায়?
এখানে আছে, এটাকে মানে এরকম শুয়েছে, সাদা হরিণ দাঁড়িয়েছে।
কোথায় কোথায় কালো হরিণ?
রায়চৌধুরী পরিবার।
নেটের ওই পাশে, নেটের ওই পাশে। দাদাকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনাকে
আমি বলে দিচ্ছি, রায়চৌধুরী চক্রবর্তী।
রায়চৌধুরী চক্রবর্তী।
হরিণ সামনে।
ওনার হরিণ।
তোমার যেজন
আর একটা মা ওই যে সাদা হরিণ।
হ্যাঁ হ্যাঁ, শাকাহারি।
কথা পিওর ভেজ শাকাহারি।
হ্যাঁ।
মুখে লিপস্টিক, হাতের মেহেন্দি, আখের কাজল।
এই দুটো আছে।
মিস ইন্ডিয়া।
তিনটে।
ও মিস ইন্ডিয়া এরা।
মুখে লিপস্টিক, হাতের
ওই দেখো শুয়ে পড়েছে কেমন করে।
কালা লিপস্টিক মুখে, হাতের মেহেন্দি, আখের কাজল, মিনা মিনা টিকা, মিনা কমারি, বিশ্ব সুন্দরী। চলো জগন্নাথ।
বাবাই নেক্সট, বাবাই নেক্সট।
চলো।
দেখতে পেয়েছি।
কি ওটা?
ওই যে সেটটা, ওই যে এটা
হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি, কিন্তু ক্যামেরায় আসছে না।
ডালের পাশে, শুকনো ডালের পাশে।
লোকে দেখে হুকু হুকু হু, হ্যাঁ তাকাচ্ছে।
দেখেছো?
আর কটা বাঁদর আছে?
এই একটু এদিকে তাকা, কি খাচ্ছে দেখ, এ কি খাচ্ছে দেখেছিস?
ওই দুটো আছে।
হ্যাঁ, এটা একটু বড় আর ওটা ছোট।
তার বউ নাম কিরণমালা, বড় নাম অরুণবাবু, ডিভোর্স, তালাক দিয়েছে, থাকে না। বাচ্চা 6 মাসের বাচ্চা।
এইটা
গাছ পাতা, বিট, বাঁধাকপি, গাজর, আলু, চনা, ছোলা, ফলমূল, শাকসবজি, পপেয়া, তরমুজ, বেগুন, আর পটকিল, কুমড়ো সব খায়, সব ধাই কেটে কেটে খায়। হ্যাঁ সব। আসো আগে।
এটা কি সাপ? কোথায়? ওখানে দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ দেখেছি, বোঝাই যাচ্ছে না ভালো করে, দেখো। হ্যাঁ আমি দেখেছি, কিন্তু ক্যামেরায় ভালো মতো আসছে।
নড়ছে না। এগুলো কি? রুমালটা ওই কোণার দিকটাতে আছে। এইখানে একটা আর এখানে একটা।
একদম কাজ করে দিয়েছে নাকি?
স্পষ্ট।
সবাই দেখেছিস? এখান থেকে ছবি তুলে নেবে না নেই।
না না, নামতে হবে না, চলো।
দেখ, ওই দেখ,
দেখেছিস?
শুয়েছে, ঘুরছে দিদি।
দেখলাম তো দুটো, একটা জলের মধ্যে আছে, সাইডের ওটা তো দেখেছি।
এইখানটা এসে কিন্তু কষ্টটা কম।
তৃপ্তি, অমিত, অঙ্কিতা, জয়শ্রী শ্রী। এই আসছে, সামনে আসছে, ভিডিও করে, ভিডিও করো। তৃপ্তি আসছে।
এর নাম কি চুটকি?
মেঘা জয়শ্রী কোথায়?
হাতিটা দেখে আসো, হাতি হাতি দেখে গাড়ি চাপবে, তারপরে আগে দেবে সিংহ বাঘ।
এটা মনে হচ্ছে আরো বড় নেই।
চলো হাতি দেখতে হবে।
ওটা অনেকটা দূরে আছে।
নাম বললে
একা রেখেছে কেন?
সেট কথা।
এবার এদিক দিয়ে কোথায় যাবো?
জগন্নাথ।
এই এদিকে আসছে।
ঘরে কি? হ্যাঁ, ঘরে আছে না কোনটি? আও।
হ্যালো, হ্যাঁ আমি ঘরে খাই
সাদা বাঘটাকে দেখো ঢুকে যাচ্ছে।
ঢুকবে না, এই ঘরে ঢুকিস না।
দাদা বাহুবলী, এটা এটা হলো বাহুবলী, আর এটা হলো বউয়ের শুভশ্রী।
কোথায়?
এটা ঢুকতে গেছে, বেড়াইনি সবগুলো।
এখানে ব্যাগটা কোথায়?
বউ শুভশ্রী ঘরে ঢুকে গেছে।
এটা দেখো,
হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি।
লাস্ট আমরা ওখান থেকে সিংহ দেখে বেরিয়ে পড়েছিলাম, আর কোনো ভিডিও করা হয়নি। সেই সকালবেলায় ফোনে চার্জ দিয়ে বেরিয়েছিলাম, ভিডিও করতে করতে আমার ফোনের চার্জ প্রায় শেষ হয়ে এসেছিলো। হোটেলে ফিরে ফ্রেশ হয়ে টিফিনটা সেরে আমরা আবারও বেরিয়ে পড়েছিলাম। আজ কয়েকটা কেনাকাটি বাকি রয়েছে, সেগুলোই করবো, আর কাল তো বেরিয়ে পড়বো।
আমাদের এমন খাওয়া দাওয়া দিয়েছে, বাইরের আর কিছু খেতেই ইচ্ছে করছে না। হ্যাঁ, এ দেখ বাবু শঙ্কর মাছ। কি করবে ওটা? ঢেউটা অনেক কাছে আছে আজকে, কালকে আসতে হবে ব্যাস।
এখানে আসবো না, গোল্ডেন বিচে।
গোল্ডেন বিচ শুনলাম বন্ধ।
কাকার মদন মোহন খাচ্ছি সমুদ্রের ধারে।
অন্ধকার কেন?
এটা কি খাচ্ছি দাদা?
হ্যাঁ,
কাঁকড়া।
কাঁকড়া।
কাঁকড়া। দেখি আবার দেখি।